Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু পিসির বাড়িতেই রয়েছি, আজকে বিকেলেই বাড়ি যাব, কারণ কালকে যেতে দেয়নি, জোর জবরদস্তি সবাই রয়েছে যেহেতু, তার জন্য বাড়িতেই রয়েছি। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের সবার ভালোই লাগবে। যা যা হবে সবই শেয়ার করছে। মুড়ি আর ছেলে বসে রয়েছে, আর এইদিকে দেখো সব রান্নার আয়োজন। কালকের খাবার টাবার কিছু কিছু বেঁচে গেছে, সেগুলো ঢাকা দেওয়া। মশলা বাটা হচ্ছে, পাচ্ছ না?
এই খোলো তো, আমি এটা ছাতা পাচ্ছি না।
টাইট করে ধরো, একটু ধরো। এই ও এটা ঘুরে যাচ্ছে গো, হচ্ছে না। দাঁড়াও একটু একটু ঠান্ডা হোক, আবার খুলে দিচ্ছি। বন্ধুরা এই যে সকালে খাবার খেতে বসে পড়েছি, আমাদেরই খাবার, বাড়ির থেকে আমরাই চাল টাল সব নিয়ে এসেছিলাম, আর মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছের ঝোল খাওয়া হচ্ছে, বেগুন ভাজা। এটা কিন্তু বাসি বাসি জিনিস খাচ্ছি। আর ওইদিকে রান্নাবান্না সব হচ্ছে, খাওয়া দাওয়া হবে সবাই। আমি বিকালে চলে যাব, তা খাওয়া দাওয়াটা সেরে নিই, রান্নাবান্না যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের। কি রান্না করছো
এ আবার ইসে করছে দেখো,
বলো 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 বলো।
বল, এটা ফেসবুকে দিলে ভালো হবে।
এ মনে হয় তুমি লিসে করো না।
হ্যাঁ ব্লগ করি।
কই, তুমি তো ফোন ধরছোই না রে বাবা।
এই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর হবে মাছের তেল, তার জন্য বেগুন কাটা হয়ে গেছে, আর এই যে চাল ভেজানো হয়ে গেছে, ভাত হবে রাইস। আর এইদিকে মাছের ঝোল তো হয়ে গেছে না, ঘরে নিয়ে গেছে।
খাইছিলা কালকে রাত্রে?
আর এটা কি বসিয়েছো?
এটা মুড়ি ঘন্ট, মুড়ি করছে।
ও এটা মুড়ি ঘন্ট, গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হচ্ছে।
আজকে
তো রান্না বান্না সব রেডি হচ্ছে, খাওন দাওন তো ভালোই হবে।
মাছ টাছের ঝোল করবো।
আর মাছ, এই যে আমার পিসামশাই বসে রয়েছে।
হুম।
আর এই যে মাছের তেলের বেগুনটাও কাটা কাটা ধোয়া সব রেডি। খাওয়ার আয়োজন হয়ে গেছে, মাছের তেল, মাছের ঝোল, মুড়ি ঘন্ট, আর এই যে ভাত। আজকে এই খাওয়া দাওয়া হচ্ছে। এই যে মেজো পিসি আর ওই যে সবাই খেতে বসে পড়েছি। এই যে টুবাইও খেতে বসে পড়েছে। সবাই খাওয়া দাওয়া হচ্ছে আমাদের দুপুরবেলার খাওয়ান দাওয়ান বসে পড়েছে। আর এইদিকে পিসাকে খেতে দিয়ে দিচ্ছি, পিসার শরীরটা ভালো না, তার জন্য রুগীর ঝোল কাঁচকলা দিয়ে, তাই তো পিসা?
হুম।
হুম।